হ্যালো বন্ধুরা, welcome to a new video. আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে দশম শ্রেণীর একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কষে দেখি 1.2। তো আমরা এটা শুরু করব। দেখো প্রথম কোশ্চেন কি আছে, নিচের প্রতিক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করে। তো কোনো বীজ দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করার জন্য নিয়মটা কি? ধরো কোনো একটা সমীকরণ আছে x square plus 5x plus 6, okay, এটা ইকুয়াল ধরো 0। যদি এই সমীকরণে কোনো বীজ ধরলাম, ধরো x equal to 1, যে x equal to 1 মানে 1 এই দ্বিঘাত সমীকরণের বীজ হবে কিনা কিভাবে যাচাই করব? তাহলে x এর জায়গায় 1 বসাবো। তাহলে x এর জায়গায় যদি 1 বসাই তাহলে 1 square plus 5 into 1 plus 6 equal to যদি 0 করলাম, হ্যাঁ 0 হয় কিনা চেক করবো এটা আমি। তাহলে x equal to 1 বসালাম, তাহলে 1 স্কোয়ার মানে 1, 5 প্লাস 1 5 প্লাস 6, 6 প্লাস 5 প্লাস 1 মানে 12। তার মানে এটা কি, এটা does not equal to 0 হচ্ছে। তার মানে x equal to 1, এ মানে 1 এই দ্বিঘাত সমীকরণে বীজ হবে না। আশা করি বিষয়টা বোঝা গেল, ঠিক আছে। দেখো আমরা কোশ্চেন শুরু করি। যে প্রথম যে কোশ্চেন আছে যে x square plus x plus 1 equal to 0, এখানে তোমার দেওয়া আছে 1 এবং -1, ওকে, এটা এরকম দেওয়া আছে 1 এবং -1, এখানে একটা ও নেই, এখানে কমা আছে, ওকে। তো এই দ্বিঘাত সমীকরণের বীজ 1 এবং -1 হবে কিনা কিভাবে যাচাই করব? তাহলে যদি 1 এই দ্বিঘাত সমীকরণের বীজ হয় তাহলে নিশ্চয়ই যে x square plus x plus 1 equal to 0, এই সমীকরণে যদি বসিয়ে দিই আমি x equal to 1, তাই না, x যদি 1 বসাই তাহলে এই সমীকরণটা স্যাটিসফাই করবে, সিদ্ধ করবে। তাহলে x এর জায়গায় 1 বসিয়ে দেবো, তাহলে 1 স্কোয়ার প্লাস 1 প্লাস 1, তার মানে কত হচ্ছে 1 প্লাস 1 প্লাস 1 মানে 3 হচ্ছে। 3 does not equal to 0, তার মানে আমি বলতে পারবো যে x equal to 1 এই দ্বিঘাত সমীকরণের বীজ নয়। তার মানে আমি এখানে বুঝতে পারলাম যে 3 does not equal to 0, অতএব x equal to 1 এই দ্বিঘাত সমীকরণের বীজ নয়। এবার চেক করো -1 এই দ্বিঘাত সমীকরণের বীজ কিনা, একই রকম ভাবে চেক করবো।
তো -1 মানে x equal to -1 হবে, তো এক্স এর জায়গায় -1 বসাবো, তাহলে কত পাবো আমি এখানে? -1 তার whole square plus -1 plus 1 equal to 0। তো -1 তার হোল স্কোয়ার মানে কি? -1 তার হোল স্কোয়ার মানে দুটো -1-এর গুণফল, -1 গুণ -1, তার মানে এটা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস প্লাস 1, ওকে। তাহলে -1 তার হোল স্কোয়ার মানে প্লাস 1, এটা প্লাস মাইনাসে -1, এটা +1 ইকুয়াল টু 0, তার মানে সরি +1, তার মানে আসছে কত আমাদের? আসছে এখানে 1, তার মানে 1 does not equal to 0। তার মানে আমরা বুঝতে পারলাম যে 1 এবং -1 কোনোটাই এই দ্বিঘাত সমীকরণের বীজ নয়। ওকে, দেখো নেক্সট কোশ্চেন যে 8x square plus 7x equal to 0, ঠিক আছে, এই দ্বিঘাত সমীকরণের 0 আর -2 বীজ কিনা চেক করবো। তাহলে 0 মানে কি? নিশ্চয়ই x equal to 0 বসাবো আমি, যে x equal to 0 প্রদত্ত দ্বিঘাত সমীকরণে বসাবো। দ্বিঘাত সমীকরণ কত আছে? 8x square plus 7x, এখানে বসিয়ে দিলে কত পাবো? 8 গুণ 0 স্কোয়ার প্লাস 7 গুণ 0, তার মানে 8 গুণ 0 স্কোয়ার মানে 0, তাহলে 8-এর সাথে 0 গুণ করলে 0, আর এখানে 7-এর সঙ্গে 0 গুণ করলে 0, তার মানে 0 প্লাস মানে 0, তার মানে এইটা কত? এটা 0-র সঙ্গে সমান, এটা কি 0-র সাথে সমান, তার মানে আমি বলতে পারবো যে x equal to 0 এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ। ওকে, তো একই রকম ভাবে চেক করব যে -2 এই দ্বিঘাত সমীকরণের বীজ কিনা, তাহলে আমরা কি করব? x equal to -2 বসাবো, বসাবো কি x, sorry বসাবো x equal to -2। তো x equal to -2 এই দ্বিঘাত সমীকরণে বসালে কত পাবো আমি? 8 ইন্টু -2 তার হোল স্কোয়ার প্লাস 7 গুণ 2, তার মানে -2 তার হোল স্কোয়ার মানে কি? -2 তার হোল স্কোয়ার মানে যদি আমি এখানে বসাই -2 তার হোল স্কোয়ার মানে দুটো -2 এর গুণফল, তাহলে গুণের সময় কি হয়? মাইনাস মাইনাসে প্লাস হয়, প্লাস 2 দুগুণে 4, তার মানে এখানে আসছে আমাদের 8 গুণ 4 প্লাস 7 গুণ 2 কত? 14, তার মানে 8 গুণ 4 হচ্ছে 32 প্লাস সরি এখানে -2 হবে, তাহলে প্লাস মাইনাসে কত? এখানে -14 হবে, তাহলে 32 থেকে আমরা 14 বাদ দেবো, তাহলে কত পাবো? 18 পাবো। তার মানে 18 ডাজ not equal to 0, তার মানে বলতে পারবো যে x equal to -2 এটি দ্বিঘাত সমীকরণের বীজ নয়। তার মানে দেখো এখানে এটা 18 হবে, 18 হবে, হ্যাঁ এটা 18 হবে, তার মানে 0 প্রদত্ত সমীকরণে একটি বীজ কিন্তু -2 নয়। ওকে, দেখো নেক্সট কোশ্চেন যে x plus 1 by x সমান 13/6, আমাদের কি চেক করতে হবে যে 5/6 এবং 4/3 এই দ্বিঘাত সমীকরণের বীজ কিনা চেক করব। একই রকম ভাবে চেক করব যে এক্স ইকুয়াল টু কত দেওয়া আছে, এক্স ইকুয়াল টু 5/6 দেওয়া আছে। এটা যদি আমি চেক করি কিভাবে পাবো, যে এখানে আমাদের দ্বিঘাত সমীকরণটা আছে x plus 1 by x, তাহলে আমরা এক্স যদি 5-এর 6 হয় তাহলে 1 বাই এক্স কত বলো? এক্স যদি 5-এর 6 হয় তাহলে 1 বাই এক্স উল্টে যাবে, এটার কি অনন্য। যেমন ধরো যদি বলি আমি এখানে যে এক্স ইকুয়াল টু 2, তাই না, এক্স ইকুয়াল টু 2, তাহলে 1 বাই এক্স কত হবে, 1 বাই এক্স উল্টে যাবে, 1 বাই 2 হবে। তাহলে কি এই 2-এর নিচে কিছু ছিল না, মানে 1 ছিল, ঠিক আছে। তো এটা উল্টে দিলাম, এটা 1 বাই এক্স করে দিলাম, এই একটা উপরে যাবে আর দুইটা নিচে আসবে, মানে লবটা হরে যাবে আর হরটা লবে যাবে। ঠিক একই রকম ভাবে এখানে 1 বাই এক্স যদি বের করে তাহলে পাবো এটা আমি 6-এর 5। ওকে, তাহলে x plus 1 by x মানে কত, 5-এর 6 প্লাস 6-এর 5। যদি এটা ক্যালকুলেশন করি কত হবে, 5 আর 6 লসাগু কত হবে, জাস্ট সিম্পলি গুণ করে দেবো। ওকে, 5 আর 6 লসাগু 6 গুণ 5, 5 আর 6 লসাগু হবে 6 গুণ 5 মানে 30। ওকে, তো এই 30কে 6 দিয়ে ভাগ, নিয়মটা কি, এই যে লসাগু হলো লসাগুটাকে নিচের যে হর আছে সেটা দিয়ে ভাগ করবো, অর্থাৎ 6 দিয়ে ভাগ করবো, দিয়ে কত হবে 5 হবে। এই যে 5 হলো, এই 5-এর সঙ্গে উপরে যে লব আছে সেটা গুণ করবো, 5 5 25, তাহলে এখানে 25 লিখবো, এখানে প্লাস দেবো। একই রকম ভাবে এই 30কে এই 5 দিয়ে ভাগ করবো, এই 30কে যদি এই 5 দিয়ে ভাগ করে কত পাবো, 6 পাবো। এই 6-এর সাথে এই উপরে যে লব আছে মানে 6 সেটা গুণ করবো, 6 6 36, তাহলে পাচ্ছি কত আমরা 61/30, তাই না? 61/30 কি ডাজ not equal to 0। তার মানে আমরা বলতে পারবো যে এক্স ইকুয়াল টু 5-এর 6 অর্থাৎ 5/6 এটি এই দ্বিঘাত সমীকরণের বীজ নয়। আশা করি বিষয়টা বোঝা গেল। একই রকম ভাবে আমরা চেক করবো কি, এটা ক্লিয়ার করে দিই একটু। একই রকম ভাবে আমরা চেক করব যে এই 4/3 এই দ্বিঘাত সমীকরণের বীজ কিনা। ওকে, এই 4/3 এই দ্বিঘাত সমীকরণের বীজ কিনা, তাহলে 4/3 মানে কত, এখানে দেওয়া আছে এক্স সমান 4/3 দেওয়া আছে, তাহলে ওয়ান বাই এক্স সমান কত হবে? ওয়ান বাই এক্স উল্টে যাবে, তিনের চার হবে। তার মানে আমরা বের করব x plus one by x। তো এক্স সমান চারের তিন প্লাস ওয়ান বাই এক্স সমান হচ্ছে তিনের চার। যদি এটা ক্যালকুলেশন করি কত হবে? 12 হবে, 3 আর 4 লসাগু কত? 3 গুণ 4 12 হবে। তাহলে একই রকম স্টাইলে করবো, 12কে 3 দিয়ে ভাগ করবো 4 পাবো, 4-এর সাথে এই 4 গুণ করবো 16 হবে। একই রকমভাবে 12কে এই 4 দিয়ে ভাগ করবো 3 হবে, এই 3-এর সাথে উপরে 3 গুণ করবো 3 তিরিকে 9 হবে। তাহলে 16 প্লাস 9 হচ্ছে 25 বাই 12। তো 25 বাই 12 এটা কি? এটা does not equal to 0 হবে। ও সরি, এটা does not equal to 0 না, এখানে দেখে 13 বাই 6। ওকে, এখানে 13 বাই 6 দেওয়া আছে, এটা কত দেওয়া আছে? 13 বাই 6। তার মানে এটা does not equal to 0 নয়, এটা হবে ডাজ not equal to 13 by 6 দেওয়া আছে। ওকে, তো একই রকম ভাবে এইটাও ডাজ not equal to কত হবে? ডাজ not equal to 13 by 6 হবে। ওকে, তার মানে বলতে পারবো আমি যে এক্স ইকুয়াল টু 4 বাই 3, এই এক্স ইকুয়াল টু 4-এর 3, এটি কত? এটি দ্বিঘাত সমীকরণের একটি বীজ হবে না। আশা করি বিষয়টা বোঝা গেল। মানে সমান চিহ্ন সাইডে যেটা থাকবে সেটা আমাকে বের করতে হবে। সমান চিহ্ন সাইডে 13 বাই 6 আছে, তাহলে এই ভ্যালুটা কি হচ্ছে 13 বাই 6-এর সাথে সমান হচ্ছে না। তার মানে বলতে পারবো যে এক্স ইকুয়াল টু 5-এর 6 এই দ্বিঘাত সমীকরণে বীজ হবে না। একই রকম ভাবে আমি বলতে পারবো যে এক্স ইকুয়াল টু 4-এর 3 এটাও এই দ্বিঘাত সমীকরণে বীজ হবে না। যদি বীজ হতো তাহলে x plus 1 by x যোগ করে এটা আসতে হতো। ওকে, দেখো নেক্সট কোশ্চেন, যে 4-এর question. Okay, x square minus root three x minus six সমান 0। আমরা চেক করব যে মাইনাস রুট থ্রি আর টু রুট থ্রি এটি এই দ্বিঘাত সমীকরণের বীজ কিনা চেক করব। তাহলে আমাদের এখানে প্রথম কি দেওয়া আছে? দেওয়া আছে x equal to minus root three. R question কি বলা আছে? কোশ্চেন বলা আছে x square minus root three x minus six সমান 0। তো এক্স এর জায়গায় এটা বসিয়ে দেবো, যে এক্স এর জায়গায় যদি বসাই মাইনাস রুট থ্রি তাহলে হোল স্কোয়ার। ওকে, এটা মাইনাস রুট থ্রি, এক্স এর জায়গায় কত বসাবো? মাইনাস রুট থ্রি, এটা বসাবো মাইনাস সিক্স সমান 0। যদি বসাই এক্স এর জায়গায় এটা যে মাইনাস রুট থ্রি তার স্কোয়ার মানে কত এটা, যে দুটো মাইনাস রুট থ্রি স্কোয়ার অর্থাৎ মাইনাস রুট থ্রি, যদি আমি এখানে বোঝাই তোমাদের বিষয়টা যে মাইনাস রুট থ্রি তার স্কোয়ার, এটা মানে হচ্ছে দুটো মাইনাস রুট থ্রি তার স্কোয়ার, একটা আর একটা হচ্ছে দুটো, বোঝা গেল?
মাইনাসে মাইনাসে কত হয়? প্লাস হচ্ছে, আর এই রুট থ্রি রুট থ্রি মানে রুটের মধ্যে দুটো তিন, তার মানে কত হবে? একটা তিন বাইরে আসবে। রুটের মধ্যে দুটো জিনিস থাকলে সেখান থেকে একটা জিনিস বাইরে আসে, তো তিন বাইরে আসলো, তাহলে মাইনাস রুট থ্রি তার স্কোয়ার মানে এটা মান হচ্ছে শুধু তিন। এটা মান কত? এটার মান হচ্ছে শুধু তিন। ওকে, একই রকম ভাবে এটা মাইনাসে মাইনাসে প্লাস পাবো, রুট থ্রি রুট থ্রি গুণ করলে শুধু তিন পাবো, একই রকম ভাবে মাইনাস সিক্স। ওকে, এখানে আমাদের জিরো লেখার দরকার নেই, এই সাইডে জিরো লেখার কোনো প্রয়োজন নেই, এটা আমাদের দরকার নেই। এটা কত হচ্ছে যে ছয় মাইনাস ছয়, তাই না? এটা হচ্ছে সিক্স মাইনাস সিক্স সমান জিরো, তার মানে এটা সমান জিরো, জিরো সমান জিরো, তার মানে এটা স্যাটিসফাই করছে। তার মানে আমরা বলতে পারবো যে এক্স ইকুয়াল টু এটা x equal to minus root three, অর্থাৎ মাইনাস রুট থ্রি এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ। একই রকম ভাবে আমি চেক করব যে x equal to 2 root three এই দ্বিঘাত সমীকরণের বীজ কিনা। এটা আমি ক্লিয়ার করে দিই কিছুটা। এক সেকেন্ড, এটা ক্লিয়ার করে। এবার দেখো আমি চেক করব যে x equal to 2 root three এই দ্বিঘাত সমীকরণের একটা বীজ কিনা। এটা কিভাবে চেক করব? একই রকম স্টাইলে যে x equal to 2 root three বসাবো। ওকে, দেখো x equal to 2 root three যদি বসাই এটা আমি যে x equal to 2 root three এটি বসাবো দ্বিঘাত সমীকরণে কিরকম হয় দেখো। দ্বিঘাত সমীকরণে কি আছে? X square minus root three x minus six, তাহলে এক্স এর জায়গায় বইবে 2 রুট থ্রি তার square minus root three into x এর মান হচ্ছে 2 রুট থ্রি আর এখানে আসবে মাইনাস সিক্স। তো এটা চেক করব 2 রুট থ্রি তার স্কোয়ার মানে কি? 2 রুট থ্রি তার স্কোয়ার মানে দেখো এখানে বসাবো 2 রুট থ্রি তার স্কোয়ার মানে হচ্ছে দেখো 2 √3 তার স্কোয়ার, 2 √3 তার স্কোয়ার মানে হচ্ছে দুটো 2 √3 গুণফল, 2 √3 গুণ 2 √3, তার মানে 2 দুগুণে 4 পাচ্ছে, আর √3 √3 শুধু 3 আসবে, তার মানে 3 4 12, তার মানে 2 √3 তার স্কোয়ার মানে 12। ওকে, মাইনাস এখানে √3 √3 থেকে 3 আসবে, আর 3 দুগুণে কত 6, মাইনাস 6 মাইনাস 6, তার মানে আসছে কত 12 মাইনাস 12 সমান 0, তার মানে এটা কি সমান 0ই হবে। তার মানে আমি বলতে পারবো যে x equal to 2 √3, x equal to 2 √3 এটি অবশ্যই এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ হবে। দেখো এখানে সব সলিউশন আমি করে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। ও সরি, এখানে একটা কমপ্লিট করা নেই, এটা সমান 6, এটা সমান 12 মাইনাস 12 সমান 0। ওকে, দেখো একই রকম নেক্সট এবার কোশ্চেন 2-এর 1 নম্বর করব, যে কে এর কোন মানের জন্য 7x square plus k x minus 3 equal to 0 দ্বিঘাত সমীকরণ একটি বীজ 2/3 হবে হিসাব করে, ঠিক আছে। তো আমি এই কোশ্চেনগুলোর যে সলিউশন সেটা তোমাদের করে দিয়েছি, এমনি আমি তোমাদের বুঝিয়ে দেবো। দেখো কে এর কোন মানের জন্য 7x square plus k x minus 3 equal to 0 দ্বিঘাত সমীকরণে একটি বীজ হবে। তো এখানে দ্বিঘাত সমীকরণের একটা বীজ মানে কি নিশ্চয়ই তাহলে এখানে যে চল, তার মানে এখানে চল কত, চল হচ্ছে এক্স, এখানে চল কিন্তু কে নয়, কে হচ্ছে একটা ধ্রুবক, এখানে চল হচ্ছে এক্স। তাহলে একটি বীজ দেওয়া আছে 2/3, তার মানে এক্স এর একটা মান দেওয়া আছে। এখানে থেকে তুমি বলতে পারো যে এক্স এর যে মান সেটা দেওয়া আছে 2/3। ওকে, তো এটা যদি এক্স এর মান হয় তাহলে কি হবে 7x square plus k x minus 3 equal to 0 দেওয়া আছে। তো এক্স এর এই মানটা এখানে বসিয়ে দেবো, তাহলে এই সমীকরণকে অবশ্যই স্যাটিসফাই করবে ওটা। তাহলে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে 7 গুণ এটা 2/3, 2/3 তার whole square plus k into x এর মান হচ্ছে 2/3, এটা মাইনাস 3 সমান 0। তো এটা হবে 7, 2 স্কোয়ার মানে কত 4, 3 স্কোয়ার মানে 9। কারণ কি, কারণ হচ্ছে দেখো যে আমরা সূচক একটা সূত্র শিখেছিলাম, কিরকম সূত্র, যে x by y whole to the power যদি এম থাকে, ওকে, তো এটার সূত্র হচ্ছে x to the power m by y to the power m. Okay, তো একই রকমভাবে যদি এখানে আমাদের কি আছে 2/3 তার মাথায় স্কোয়ার আছে, তো এটা মানে হচ্ছে 2 স্কোয়ার বাই 3 স্কোয়ার, 2 স্কোয়ার মানে 4 আর 3 স্কোয়ার মানে 9, 2 স্কোয়ার মানে 2 গুণ 2 মানে 4, 3 স্কোয়ার মানে 3 গুণ 3 সমান 9। আশা করি বিষয়টা বোঝা গেল। তো এখানে বিষয়টা আসছে একই রকম ভাবে পাবো, এটা প্লাস এটা কত পাবো 2k by 3, এখানে পাবো -3 সমান 0। ওকে, তো এখানে 4 7 28, 28 বাই 9 আসবে, 28 বাই 9 প্লাস এটা পাবো 2k by 3, এটা -3 সমান 0। দেখো এই সমস্ত কোশ্চেনগুলো করার ক্ষেত্রে আমরা একটু মানে লজিক্যালি করবো। লজিক্যালি বলতে দেখো এখানে তোমার লসাগু করতে হবে, লসাগু করে ক্যালকুলেশন করতে হবে, অনেক ঝামেলা। আমরা তার থেকে একটা শর্টকাট কি করব, জাস্ট এর যে নিচে যে সংখ্যা আছে 9 আর 3, এর লসাগু কত? এর লসাগু হচ্ছে 3, 9 এবং 3 এর যদি লসাগু করে দেখো কত আসবে, যে 9 আর 3 এর লসাগু 3 তিরিকে 9 আর 1, তার মানে 3 গুণ 3 গুণ 1, তার মানে এলসিএম কত আসবে, লসাগু আসবে 9 আসবে। তো এর যে লসাগু হবে সেই লসাগু দিয়ে এদের উভয় পক্ষে গুণ করে দেবো। উভয় পক্ষে গুণ কিভাবে করবো, যে 9 দিয়ে এটাকে গুণ করবো, 28 by 9 plus 2k by 3 minus 3 সমান 0। তো এটা যদি গুণ করে কি পাবো আমি, এটা যদি গুণ করে দেখো এই সাইডে করে 9 দিয়ে এটাকে গুণ করবো, 9 দিয়ে গুণ করবো 28 বাই 9কে, তাই না? 9 দিয়ে গুণ করবো 28 বাই 9কে, একই রকম 9 দিয়ে গুণ করবো 2k by 3কে, একই রকম 9 দিয়ে গুণ করবো 9 গুণ 3 ইকুয়াল টু 0। ওকে, তো এখানে কি হবে, এখানে 9 আর 9 কেটে যাবে, থাকছে কত 28 প্লাস 3 তিরিকে 9 কেটে যাচ্ছে, 3 দোকানে 6, তার মানে 6k থাকছে। এটা কিরকম 3 9 27, 28, 27 সমান 0, তার মানে থাকছে 6k plus 1, এটা প্লাস 28 আর মাইনাস 27, ক্যালকুলেশন করলে প্লাস 1 ইকুয়াল টু 0 হবে। তার মানে 6k সমান আছে, সমান চিহ্ন দেবো, প্লাস 1টা সমান চিহ্ন বা সাইডে আছে, তার মানে এটাকে ডান সাইডে নিয়ে গেলে কি হবে, প্লাস 1 থাকলে ওই সাইডে গেলে মাইনাস 1 হবে। তাহলে আমরা পেলাম কত, k equal to minus of 1/6। তার মানে এখানে কে এর ভ্যালু কত, কে এর ভ্যালু হবে এটাই।
এটাই কে এর ভ্যালু হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এই কোশ্চেনটা আমাদের এখানে দেওয়া ছিল যে কে এর কোন মানের জন্য এটা হবে, তো কে ইকুয়াল টু -1/6। তো এই কোশ্চেনটা আমি তোমাদের সম্পূর্ণ লিখে করে দিয়েছি, কীভাবে লিখতে হবে তোমরা এখান থেকে দেখে নিও, ওকে? যে 7x² plus k x minus 3 equal to 0 দ্বিঘাত সমীকরণ একটি বীজ 2-এর 3 হলে সমীকরণটি 2/3 দ্বারা সিদ্ধ হবে। এত সমীকরণে এক্স এর স্থানে 2/3 বসিয়ে পাই, এই যে বসালাম এখানে ক্যালকুলেশন করলাম, দিয়ে পেলাম k equal to minus of 1/6। তো আমি এখানে লিখে দিয়েছি, ক্যালকুলেশনটা আমি এখানে শিখিয়ে দিলাম তোমাদের, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। দেখো নেক্সট কোয়েশ্চেন কি আছে, যে কে এর কোন মানের জন্য x square plus 3 a x plus k equal to 0 দ্বিঘাত সমীকরণে একটি বীজ মাইনাস এ হবে। তো এই দ্বিঘাত সমীকরণে একটি বীজ যদি মাইনাস এ হয় তাহলে আমরা অবশ্যই বলতে পারবো যে x equal to minus a। তো দ্বিঘাত সমীকরণে কত? দ্বিঘাত সমীকরণটি হচ্ছে x square plus 3 a x plus k equal to 0। তাহলে এক্স এর জায়গায় মাইনাস এ বসিয়ে দেবো, তাহলে মাইনাস এ তার whole square plus 3 into a, x এর জায়গায় মাইনাস এ প্লাস কে সমান 0। তাহলে মাইনাস এ তার হোল স্কোয়ার মানে এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এ গুণে কত এ স্কোয়ার, আর 3 থাকবে, তার মানে 3 এ স্কোয়ার, এটা প্লাস কে সমান 0। তার মানে আমি কত পাবো এখান থেকে, যে a square minus 3 a square plus k সমান 0। অর্থাৎ এখান থেকে আমি পাবো যে এ স্কোয়ার আর মাইনাস 3 এ স্কোয়ার যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো মাইনাস 2 এ স্কোয়ার প্লাস কে সমান 0। তাহলে এই কেটাকে আমি এই সাইডে রাখলাম, আর মাইনাস 2 এ স্কোয়ার সমান চিহ্নের বাঁ সাইডে আছে, এটাকে যদি আমরা সমান চিহ্নের ডান সাইডে নিয়ে যাই তাহলে পাবো কে সমান প্লাস 2 এ স্কোয়ার। তাহলে কে এর মান কত হবে? এটাই কে এর মান। আশা করি কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হলো। দেখো এই কোশ্চেনটা আমি এখানে লিখে করে দিয়েছি যে x square plus 3 a x plus k equal to 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ হলে সমীকরণটি মাইনাস এ দ্বারা সিদ্ধ হবে। X square plus 3 x plus k সমীকরণে এক্স এর স্থানে মাইনাস এ বসিয়ে পাই, এটা মাইনাস এ তার whole square plus 3 into a into minus a plus k equal to 0। তার মানে এখানে মাইনাস এ তার হোল স্কোয়ার মানে কত, এই যে এখানে করালাম মাইনাস এ তার হোল স্কোয়ার মানে হচ্ছে মাইনাস এ তার হোল স্কোয়ার, মানে দুটো মাইনাসের গুণফল, দুটো মাইনাসের গুণফল, তাই না? দুটো মাইনাসের গুণফল, তার মানে মাইনাস মানে হচ্ছে প্লাস স্কোয়ার। ওকে, তো এটা এখানে করা আছে যে মাইনাস এ তার হোল স্কোয়ার, এটা হচ্ছে এরকম থাকছে, তার মানে প্লাস এ মানে হচ্ছে মাইনাস, তার মানে এ গুণে হচ্ছে A square plus K equal to zero। তার মানে এটা যদি ক্যালকুলেশন করি A square minus three A square সমান minus two A square plus K সমান জিরো, তার মানে কে সমান টু এ স্কোয়ার, অর্থাৎ কে এর মান টু এ স্কোয়ার হলে X square plus three X plus K equal to zero, তার মানে দ্বিঘাত সমীকরণে জিরো, দ্বিঘাত সমীকরণে একটি বীজ মাইনাস এ হবে। আশা করি বিষয়টা বোঝা গেল। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।